কাজের জায়গাটা থেকে হোক আর যোগাযোগের জায়গাটা থেকে হোক সবচেয়ে বেশি আসলে সম্পর্ক এবং এই মঞ্চে যারা উপস্থিত আছেন রেসপেক্টেড পার্সোনালিটিস প্রথমেই বলবো আজকে আমরা কেন সবাই একসাথে হয়েছি আমরা ইতিমধ্যেই জেনে গিয়েছি ঢাকাইয়া দেবদাস ঢাকাইয়া নামটা শুনেই তো মনে হচ্ছে যে আসলে ঐতিহ্যের দারুণ কিছু কারণ এটি চারশো বছরের পুরোনো শহর এই সিনেমাটির যিনি পরিচালক সম্মানিত ভাই ভাইয়া ঢাকা শহরের আমি বলবো আর্কাইভ আসলে যার কাছে ইচ অ্যান্ড এভরিথিং সব ইনফরমেশন আছে এবং এত বিজ্ঞ একজন পরিচালক যখন কোনো পরিচালনায় থাকেন তখন আসলে বুঝতে বাকি থাকে না যে সিনেমাটি কেমন হবে যখন আমার সাথে টিম থেকে যোগাযোগ করা হলো এবং আমাকে যখন গল্প পাঠানো হলো এবং জানানো হলো প্রথম থেকেই আমার কাছে মনে হয়েছে যেটা জাহিদ স্যার বলছিলেন যে ডিফারেন্ট কিছু করতে চাই আমি অলওয়েজ সো আমার কাছে মনে হলো যে গল্পটি সেরকম বিকজ আই এম সুপার ব্লেস টু বি দ্য পার্ট অফ দিস বিউটিফুল প্রজেক্ট কারণ এ ধরনের হেরিটেজ এ ধরনের রিচুয়াল হিস্ট্রি নিয়ে কাজ করাটা আমাদের জন্য অনেক সৌভাগ্য কারণ আমরা সবসময় স্পেশালি আমি অলওয়েজ খুব ডিফারেন্ট কিছু স্টোরির অপেক্ষায় থাকি যেখানে হুগলিকে দর্শকরা এক ডিফারেন্ট ভাবেই আবিষ্কার করবে সেখান থেকে আসলে এই কাজটির জন্য আমি হ্যাঁ বলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে আমি খুব সম্মানিত বোধ করেছি যে টিম থেকে সবাই আমাকে নিয়ে ভেবেছে এবং আমাকে তারা আসলে খুব সুন্দরভাবে ওয়েলকাম করেছে এই সিনেমাটির সাথে যারা সম্পৃক্ত স্পেশালি আমাদের রেসপেক্টেড প্রডিউসার আমাদের জাহাঙ্গীর ভাই আছেন মাহবুব ভাই আছেন রাজু ভাই আছেন যারা যারা এখানে সবাই আসলে এটা তো ইটস আ টিম এবং আমার মনে হয় যে আরও যারা সম্মানিত ব্যক্তিবর্গ আছেন প্রত্যেকেই কিন্তু দারুণ একটা পার্ট হতে যাচ্ছে সিনেমার এবং আজিম স্যার আছেন যিনি আসলে প্রপারলি স্টাডি করে কারণ এটা কিন্তু একটা অঞ্চল নিয়ে বা একটা শহর নিয়ে যখন সিনেমা হয় সেটা কিন্তু দুর্দান্ত সাহসের ব্যাপার তো সেখানে যখন প্রপার রিসার্চ নিয়ে কাজটা করা হয় সানন্দ আরো দ্বিগুণ কাজ করে এবং আমাদের খালিদ ভাই আছেন সবাই আছেন আসলে প্রত্যেকে না সবার জায়গা থেকে সমানভাবে কিন্তু কন্ট্রিবিউট করছেন এখানে প্রেজেন্সটা যাদের আছে সবাই কিন্তু কন্ট্রিবিউট করছেন আশা করি যে খুব ভালো কিছু হবে ইনশাআল্লাহ होप ফর দা বেস্ট সবাই দোয়া করবেন শুভ কামনা জানাতে এসেছেন সবাই थैंक यू সো মাচ আর ঢাকাবাসীর জন্য অনেক অনেক ভালোবাসা আর ঢাকাইয়া ভাষা এবং ঢাকাইয়া মেয়ে যদি দেখতে চান অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখতে হবে সো সেখান থেকে আমার মনে হয় যে খুব বিউটিফুল একটা প্রজেক্ট হতে যাচ্ছে ঢাকাইয়া দেবদাস আহ ঢাকা শহর ঢাকার ইতিহাস সবকিছু নিয়েই আমরা আসলে একটি প্রজেক্ট উপহার দিতে যাচ্ছি দর্শকদের জন্য থ্যাংক ইউ ভেরি মাচ